আজ তৈরি করেছি খুব সহজ উপায়ে টমেটোর জেলি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। টমেটোর সাথে কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করেই মাত্র দুটো উপকরণ মিশিয়ে তৈরি করে নেওয়া যায় টমেটোর এই জেলি, যা আপনি সারা বছর ধরে খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করলাম সঙ্গে থেকে দেখে নিন। নতুন যেসব বন্ধু আজ এসেছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনারা দেখে নিতে পারেন। নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি।
টমেটোর জেলি তৈরি করার জন্য দেখুন এখানে আমি খুব লাল লাল টুকটুকে পাকা পাকা এক কেজি টমেটো আমি নিয়ে নিয়েছি। পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ টমেটোর গায়ে কিন্তু অনেক সময় অনেক মাটি থাকে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর বোটাগুলো ছাড়িয়ে আমি কেটে নেব। টমেটোগুলো আমি কেটে নিয়েছি। কাটা বলতে আমি শুধু দুটো টুকরো করে নিয়েছি, মাঝখান থেকে দু পিস করে নিয়েছি। এর থেকে ছোট টুকরো করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এইবার আমি গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে, কুকারে কিন্তু কোনো রকম জল বা অন্য কোনো কিচ্ছু দিইনি, আমি কুকারের মধ্যে সব টমেটোর টুকরোগুলো দিয়ে দেব। আর কোনো কিছু দেবার প্রয়োজন নেই। আমি একটা সিটি মেরে নেব এই অবস্থাতেই, কারণ টমেটোর মধ্যে কিন্তু এই সময় প্রচুর জল থাকে, তাই কিচ্ছু দেবার দরকার নেই, শুধু একটা সিটি মেরে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একটা সিটি মেরে নেবার পর এই রকম হয়েছে। এইবার আমি এখানে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে আমি পুরো টমেটোটাকে দিয়ে দেব। ছাঁকনির মধ্যে কিন্তু আমি টমেটোটা এইভাবে ছেঁকে দিয়েছি। দেখুন নিচে শুধু কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমি একদমই এই জেলির মধ্যে ব্যবহার করব না, এই জলটা আমি পুরোপুরি ফেলে দেব। টমেটোটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি আপনাদের সামনে। বাটির জলটা কিন্তু আমি পুরোপুরি ফেলে দিয়েছি। এইবার যে কাজটা করব আমি, এইবার টমেটোর থেকে কিন্তু কাঁধটা আমি বার করে নেব। একটা হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে এইভাবে চেপে চেপে টমেটোর মধ্যে থাকা যে কাঁধটা, সেই কাঁধটা কিন্তু আমি সম্পূর্ণ বের করে নেব। এইভাবে রগড়ে রগড়ে বেশ কিছুটা সময় লাগবে। একটা হাতার সাহায্যে এইভাবে বের করে নিতে হবে। খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু এই টমেটোর জেলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা।
একদম সহজেই আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর একবার তৈরি করে নিলে একদম বছর জুড়ে খেতে পারবেন, যেটা এবছর তৈরি করলে আবার পরের বছর অবধি কিন্তু খুব ভালো থাকবে। সেই পদ্ধতি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর জেলি জিনিসটা তো যে কোনো পাউরুটি বা রুটি বা পরোটা টিফিনে বিশেষ করে ছোটরা, বাচ্চারা খেতে বেশি ভালোবাসে। আর যেহেতু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করব না, অনায়াসেই কিন্তু বাচ্চাদের আপনি দিতে পারবেন চোখ বন্ধ করে। পুরোটার কাঁধ বার করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন আস্তে আস্তে কতটা কাঁধ বেরিয়েছে আমার। পুরো জলটা নিলে কিন্তু অনেকটা জলো জলো ভাব হয়ে যেত, ওই জন্য কিন্তু সিদ্ধ করার পর ওই এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি। পুরো কাঁধটা বার করে নিয়ে ফিরে আসছি। যতক্ষণ গরম ছিল ততক্ষণ আমি কিন্তু হাতায় নাড়িয়ে নাড়িয়ে বার করেছি। এখন কিন্তু পুরোটা আমার ঠান্ডা হয়ে গেছে বলে এইভাবে হাতে চটকে চটকে বাকি কাঁধটুকুও কিন্তু বার করে নিতে হবে। অনেকটাই হয়েছে দেখুন বন্ধুরা, ঠিক বাটিতে এইভাবে বাকিটুকুও আমি হাত দিয়ে চিপে চিপে বার করে নেব। পুরো শাঁসটুকু কিন্তু আমার বের করা হয়ে গেছে বাটির মধ্যে। এবার আমি এই ছিবড়ে অংশটা কিন্তু ফেলে দেব। এইবার যেটা করতে হবে, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এই শাঁস বা কাঁধটা কিন্তু আমি সরাসরি দিয়ে দেব। এইবার শুধু নাড়িয়ে চাড়িয়ে, খুন্তি করে নাড়িয়ে চাড়িয়ে জাল দিতে হবে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে। বাকি যে জল অংশটা আছে সেইটাকে কিন্তু জাল দিয়ে দিয়ে কমিয়ে ফেলতে হবে। এটা জাল হতে হতে ততক্ষণ আমি এখানে একটা হামালদিস্তের মধ্যে আমি আটটা ছোট এলাচ নিয়ে নিয়েছি। এই এলাচগুলো থেতো করে আমি একটু গুঁড়ো করে নেব। দানাগুলোকে, খোসাটা ফেলে দেব, দানাগুলো গুঁড়ো করে নেব। আমি কিন্তু খোসাটা ফেলে দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি এলাচটা। এই এলাচটা কিন্তু একদমই অপশনাল বন্ধুরা, আপনারা যদি এলাচের গন্ধ পছন্দ না করেন এটা কিন্তু নাও দিতে পারেন।
টমেটো কিন্তু কড়াইতে আমার খুব সুন্দর করে জাল দেয়া চলছে। টমেটো তো টমেটোর তো একটা কাঁচা গন্ধ থাকে, তাই জন্য এই এলাচটা দিলে কিন্তু জেলিটাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, খোসাটা ফেলে দিয়েছি দেখলেনই তো। এই সময় একটু ঘন তো, মানে গাঢ় হয়ে গেছে টমেটোর শাঁস বা কাঁধটা, তাই একটু ছিটকাতে পারে, একটু সাবধানে করতে হবে। আস্তে আস্তে দেখুন ঘনত্বটা কত গাঢ় হয়ে গেছে। আর এই সময় কিন্তু আরও জোরে জোরে ফুটছে, খুব সাবধানে এটা করতে হবে। আমি কিন্তু গ্যাস কমিয়ে দিয়ে নাড়ছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব একটু নুন, কারণ এখনো পর্যন্ত কিন্তু আমি নুনটা দিইনি। সিদ্ধর সময়ও কিন্তু আমি নুন দিইনি। আপনারা যদি চান প্রেশার কুকারে না দিয়ে কড়াইও সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। যদি জলটা না ফেলতে চান কড়াইতেই নেড়ে নেড়ে জলটাকে কমিয়ে ফেলতে পারেন। এইবার দিয়ে দেব আমি দুশো গ্রাম চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন চিনির পরিমাণটা কিন্তু ঠিক তেমনই দেবেন, কারণ বাচ্চারা তো জেলি জিনিসটা একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে চায়। জেলিটা কিন্তু একটু বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে। আপনারা যদি চান এখানে আরও কম দিতে পারেন। আমি এক কেজি টমেটোর জন্য এখানে দুশো গ্রাম চিনি ব্যবহার করলাম। আপনারা আরও কমও দিতে পারেন, যদি আরও বেশি মিষ্টি খেতে চান আরও বেশি দিতে পারেন, তবে দুশো গ্রাম চিনি কিন্তু যথেষ্ট, অনেকটাই চড়া মিষ্টি হবে। চিনিটা দেওয়ার সাথে সাথে আবার কিন্তু পাতলা হয়ে গেছে। আরও কিছু সময় আমি পনেরো থেকে কুড়ি মিনিট দিয়ে ধরে আমি কিন্তু গ্যাসটা কমিয়ে জাল দিচ্ছি, কারণ এটা তো ফাটছে, জোরে জাল দেওয়া যাচ্ছে না, সেই কারণে। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লাল রং হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। কিছুই কিন্তু প্রয়োজন হলো না, কত সহজে কিন্তু জেলিটা তৈরি হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। যেসব বন্ধুরা আজ প্রথম এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকমের ভিডিও আপলোড করলেই সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আরও কিছুটা সময় কিন্তু এটা জাল দিতে হবে। চিনি দেওয়ার পরেও আরও পাঁচ ছ মিনিট জাল দিলে হয়ে যাবে। চিনি দেওয়ার পর আমি আরও পাঁচ থেকে ছ মিনিট কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। দেখুন ঠিক এই ভাব ঘন হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এইবার আমি সব শেষে দিয়ে দেব এক টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগারের পরিবর্তে এখানে কিন্তু আপনারা একটু লেবুর রসও দিতে পারেন। এইটা দেওয়া অনেক দিন পর্যন্ত এই জেলিটা কিন্তু ভালো থাকবে। এবার কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। পুরোপুরি ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব।
আমার টমেটোর জেলি কিন্তু একদম রেডি। এবার যে কোনো কন্টেনারে ভরে এক বছর ধরে খেতে পারবেন। আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবার ফিরে আসছি অন্যদিন এমনই কোনো সহজ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।